সুপ্রভাত বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা দিনে আবার তোমাদের সামনে চলে এলাম। আর প্রতিদিনকার মতো আজকেও সেই ঘর দোর পরিষ্কার করারই কাজকর্ম চলছে, কারণ পুজো তো একদম দোরগোড়ায়। আর আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, তাই ঝাড়পোছের কাজগুলো বৃহস্পতিবার মোটামুটি করি না। সেইভাবে একটা সংস্কারই বলতে পারো বা শুনে শুনেই বলতে পারো, মনের মধ্যে একটা বদ্ধ ধারণা হয়ে গেছে যে বৃহস্পতিবার যদি ঝাড়পোছ করা হয় তাহলে লক্ষ্মী অচলা হয়ে যায়, লক্ষ্মীকে আমরা বেঁধে রাখতে পারি না, এরকম একটা মতবাদ প্রচলিত আছে। আর সেটাকে ভেবে নিয়েই আমিও বৃহস্পতিবার দিনকে ঘরদোর ঝাড়পোছ করি না। আসলে না, আমরা প্রত্যেকে প্রত্যেককে অনুসরণ করি, প্রত্যেকে। আর যেটা বেশি প্রচলিত হয়ে যায় না, সেটাকে আমরা বেশি রকমভাবে অনুসরণ করি। তা সেইটাই হয়েছে আমার ক্ষেত্রে। সেই জন্য বৃহস্পতিবারে ঝাড়পোছটাকে আমি এড়িয়েই যাই। আর এখানে ছেলের ঘরের বিছানার চাদরটা আজকে ভাবছি পাল্টে নেবো, ভীষণ ময়লা হয়েছে। আর পুজো তো এসে গেছে, এমনিতেই পাল্টাতে হতো। আর প্রতিদিন ও এর উপরে কখনো আঁকে, আবার কখনো নিচে আঁকে, সেই জন্য একটু ধুলো ময়লাটা ওর খাটের চাদরে বেশি হয়। আর জিনিসপত্র তো ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলোকে আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে চাদরটাকে পাল্টে নেব। আর এই কারণেই আজকে আরও পাল্টাবো যে আজকে একটু রৌদ্রোজ্জ্বল আকাশ, বেশ খুব বৃষ্টি হয়েছিল, তোমরা খবরে পেপারে দেখেই থাকবে, পুরো কলকাতা একদম জলমগ্ন হয়ে পড়েছিল চতুর্দিকে, কত মানুষের প্রাণও চলে গেছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। তার মধ্যেই আজকে একটু রৌদ্রোজ্জ্বল আকাশ দেখা দিয়েছে, তাই তাড়াতাড়ি করছি যে আগে জামা কাপড়গুলো কেচে মেলে দেব, কারণ কখন যে আবার বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। তাই এদিকে চাদরটাও বার করে নিয়েছি, যেই চাদরটা পাতবো, তবে নতুন চাদর নয়, পুরনো চাদরই পাতবো। নতুন চাদর পাতবো, সেই বারবার ধরে ওঠানামা করবে, দেখা যাবে আর একদিন পেতে দেবো নতুন চাদর, কিন্তু এখন মোটামুটি একটা পুরনো চাদরই পেতে দিচ্ছি। তোমরা থাকো আমার সাথে সাথে। আর আজকে না কোনো পরিকল্পনা নয়, আজকে মোটামুটি পরিকল্পনা রেখেছি যে যাই হোক করে রান্না বান্না করে ঘরদোর পরিষ্কার করব, এরকম পরিকল্পনাই রেখেছি, আর কোনো পরিকল্পনা রাখিনি। বলতে বলতে আমার কাজ অনেক দূর পর্যন্ত এগিয়ে গেল। আর মাথার মধ্যে চিন্তা আছে যে এই কাজগুলোতে তো আমি হাত দিয়েছি, কিন্তু ওইদিকে তো অফিসের রান্না করে দিতে হবে। তা হাজব্যান্ড বললো যে সেরকম কিছু না, যাই হোক একটা সেদ্ধ একটু ডিম ভাজা করে দেবো, ওই দিয়ে নিয়ে চলে যাবে। আজ না একটু মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেটা দিয়ে আর একটা যাই হোক তরকারি বানিয়ে দেবো, ওটা একটা টিফিন হয়ে যাবে।
আমরা অনেক কাজকে অনেক কঠিন মনে করি, আবার অনেক কাজকে মনে করি খুব সোজা। এক এক সময় ভাবি কি বাবা এত সোজা কাজও পারে না, আবার এক এক সময় ভাবি বাবা এত কঠিন কাজও কী করে করছে। কিন্তু সোজা আর কঠিন সেইভাবে কিছু হয় না, সব কিছু অভ্যাসের উপর নির্ভর করে। যে কাজে আমি অভ্যস্ত সেই কাজটা আমার কাছে সোজা, আর যে কাজে অভ্যস্ত নেই সে কাজটা আমার কাছে কঠিন। আমি যে কাজগুলো করি আমার মনে হয় এগুলো সোজা, কিছুই নয় ব্যাপার। আবার অনেকের কাছে মনে হবে বাবা এই কাজগুলো কী করে করে, এরকমই হতে থাকে। আমিও আবার অনেক কাজ পারি না। কি উদ্ভট সব চিন্তা ভাবনা মাথার মধ্যে আসছে বলো। যাই হোক, এদিকের কাজকর্ম অনেকটাই হয়ে এলো। আর যতক্ষণ না কাজগুলো কমপ্লিট হচ্ছে না একদম মনে শান্তি নেই। কোনো কাজই অর্ধেক করতে করতে চলে যেতে ইচ্ছা করে না। ঘড়ির কাঁটা অনেকটা এগিয়ে এসেছে, কিন্তু তাও ভাবছি না বিছানাটা একদম পুরো রেডি করে দিয়েই তারপরে যাব। ঘরদোরগুলো আজকে আর এখন মুছবো না, ঠাকুরের জায়গাটা মুছে নেবো, আর পরে কিন্তু এইদিকে হাত দেবো। কারণ ঘরদোর যদি মোছামুছি করতে যাই তাহলে ওইদিকে রান্নার অনেকটা দেরি হয়ে যাবে। তাই চলো এবার রান্নাঘরে যেতে হবে। আর তার আগে বেডরুমটা গুছিয়ে, ছেলের বেডরুম গুছিয়ে কীরকম কি দেখতে হলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর জানলার পর্দাগুলো এখনও পরানো হয়নি, তবে জানলার পর্দাগুলো কাঁচা হয়ে গেছে। দেখি কাঁচা তো হয়ে গেছে এবং পর্দাগুলো খুব কাছাকাছি আছে, যেগুলো লাগাবো একটা সময় বার করে লাগিয়ে নেব, সেটা নিয়ে আর চিন্তা করি না। কিন্তু যে কাজগুলো আগে করতে হবে, যেমন বৃষ্টি চলে আসতে পারে যে কোনো সময়, সুতরাং এখন আমার মেন কাজ হচ্ছে কেচে মেলে দেওয়া। চলো এবার অন্যান্য কাজে হাত দিই। বালিশের কভারগুলো একেবারে পাল্টে নিচ্ছি, দিয়ে একেবারে ভিজিয়ে নেব। তা কাজ করতে করতে না অনেকরকম চিন্তা ভাবনাই মনের মধ্যে করতে থাকি। তাই ভাবি বারবারই একটা কথা মনে আসছে জানো তো, এই বছরে মেজো জেঠুকে পাবো না। গত বছর কিন্তু মেজো জেঠু সুস্থ শরীরে সব সময় থেকেছে, হঠাৎ করেই তো মারা গেল। এক মাসের রোগ ভোগের মধ্যে যে কীভাবে চলে গেল। তাই যখন দোকানে বসছি, বাইরের ভিউ দেখছি, চতুর্দিকে লোক সমাগম দেখছি, মেলা বসেছে, নাগরদোল্লা বসেছে, বারবার কিন্তু মেজো জেঠুর কথাই মনে পড়ছে। কিন্তু কিছু করার নেই, এরকমভাবেই তো জীবন চলে। আমরা তো সবসময় হারিয়েই যাই।
অনেক কিছুকেই হারাই, জীবন মানে কিন্তু হারানো, বেশিরভাগটাই হারানো, পাওয়া তো আছেই, কিন্তু হারিয়ে ফেলাটা অনেকখানি। ছোটোবেলা থেকে যদি হিসাব করে দেখি তাহলে দেখো প্রথমেই হারাই মায়ের কোল। মায়ের কোলের যে মানে মায়ের কোলকে যে পেয়েছে তার মতো একটা সুন্দর আশ্রয়স্থল তো হতে পারে না। সেই আশ্রয়স্থলটা থাকে, মা যতদিন থাকে ততদিন থাকে, কিন্তু সেই কোলের যে আস্তরণ তার মতো সুন্দর নির্ভেজাল ঘুম হওয়ার মতো জায়গা আমরা কিন্তু সারা জীবনেও খুঁজে পাই না। সে যতই গদি নরম হোক আর যতই সুন্দর গদি হোক, যত সুন্দরই খাট হোক, মায়ের কোলের মতো সুন্দর খাট আর হতে পারে না। দেখো এইদিকে আবার জামা কাপড়গুলো তো নিয়ে হাজির হলাম, আর গিজারটাকে চালিয়ে দিলাম। জানো তো গিজারটাকে চালিয়ে দিয়েছি কারণ গরম জল করার মতো এখন আর সময় নেই, আর গিজারটা অনেক দিন চালু করা হয়নি, আর যে কোনো জিনিসই ব্যবহার না করতে করতে সেটা জং ধরে যায় বা নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম না যে গিজারটা চালিয়ে ওই গরম জল দিয়েই করব। আর এদিকে বাথরুমের মধ্যে কিছু ফুল আমার থাকে ঝোলানো, তা সেগুলোকেও না ধুয়ে নেবো। যাই হোক অনেকগুলো কাজই আজকে এগিয়ে গেল। আর এদিকে না মটর ভিজিয়ে রেখেছি, আর তার সাথে দুটো আলু দিয়ে দিলাম, দিয়ে এই মটরটা ভাবছি সেদ্ধ বসিয়ে দিই। যদিও সকালবেলা উঠে না আমি ফ্রেশ হয়ে গেছি, কিন্তু স্নান আজকে মনে হয় করতে করতে অনেক বেলা হয়ে যাবে। আর এদিকে হাজব্যান্ড চা বসিয়ে দিয়েছে, চাটাও খেয়ে নেওয়া যাবে। তবে ভাবি চাটা খেয়ে নেবো, ওই গরম বলে খেতে পারি না, আবার যখন খেতে যাই তখন দেখি অতিরিক্ত ঠান্ডা। এরকমই হয়, মনের মতো করে কিছুটাই পাওয়া যায় না। তা যাই হোক সকালবেলা হাজব্যান্ড চাটা প্রতিদিনই করে নেয়। আর এদিকে তো ওরা ঘুমোচ্ছে ঘরের ভেতরে, মানে এই মাঝের ঘরটাতে ওরা ঘুমোচ্ছে, আর ভিতরের ঘরটাতে তো আমি পরিষ্কার ঝরিষ্কারই করছিলাম। তাই মটরটা বসানোর আগে না আমি তার মধ্যে নুন মিশিয়ে বসাই, আর আলুটাও এর সাথে দিয়ে দিই। আর যখন মটরটা রান্না করি তখন তেলের মধ্যে ফোড়ন দিয়ে আগে আলুটা ওপর থেকে তুলে নিয়ে ছেড়ে দিই, ম্যাশ করে নিই, আর তার মধ্যেই মশলা দিয়ে কষিয়ে তারপর মটরটা দিই। এতে ঘুগনিটা না খেতে ভালো হয় এবং থকথকে টাইপের হয়। তো যাই হোক এদিকের কাজ আর ওদিকের কাজ দুদিকের কাজই তো একসাথে হচ্ছে। আর যেটা বলছিলাম দেখো প্রথমেই যে আমরা হারাই সেটাই হচ্ছে মায়ের কোল। আর এইদিকে দেখো ব্রাশটাকে দেখাচ্ছি, এই ব্রাশ কিন্তু দোকানে তোমরা পাবে না। এই ব্রাশটার নাম মানে এই কোম্পানিটার নাম হচ্ছে ওজেট। এটা একমাত্র যারা মিলিটারিতে কাজ করে সেই ক্যান্টিনেই পাওয়া যায়। আগে ছোটোবেলায় ছোটো কাকা তো ক্যান্টিন থেকে মাল তুলতো, এই ব্রাশেই মাজতাম, দীর্ঘদিন মাজা হয়নি, সেই জন্যই দেখানো আর কি। তা আজকে অনেক দিন পর ছোটো কাকা আমাদের দুই বোনকে দুটো ওজেট ব্রাশ দিয়ে গেছে, তাই সেই ছোটোবেলার স্মৃতিতে ফিরে গেছি, তো ওই জন্যই দেখালাম। আর তার সাথে সাথে এই মাজনটা আমি ব্যবহার করি দীর্ঘদিন ধরে, এতে দাঁত কিন্তু খুব ভালো থাকে, মানে দাঁতের ব্যথা বা যে কোনো কারণে যন্ত্রণা এইগুলো একদম হয় না। এটা হচ্ছে গ্লিস্টার অ্যামওয়ের। আর এদিকে আমি রান্নাবান্নাগুলো দেখাচ্ছি। রান্নাবান্না বলতে কালকে কিছু শুক্তো ছিল, আর ওদিকে ঘুগনি করেছি, ওদিকে একটা সবজি ডাল, আর হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি। আর তার মধ্যে না ডিমটা ভাজছি, সেগুলো আর দেখাতে পারিনি, দিয়ে দেবো। আর ওই সেই চা দেখেছো, খেতে পারিনি, চা কিন্তু ওইভাবেই পড়ে আছে, ঠান্ডা জল হয়ে গেছে। আবার দেখি একটু গরম করে যদি নিতে পারি। আর এদিকে বাবার টিফিনও রেডি করে ফেলেছি, বাবাকে খেতে দেবো, কারণ প্রত্যেকের দিকটাই তো খেয়াল রাখতে হয়। যাই হোক, মায়ের কোল হারানোর পর হারাই খেলনা, তারপর স্কুল জীবনের বন্ধু, হারাই শৈশবের হাসি। বড় হয়ে যখন বুঝি তখন ভাবি যে মানুষ প্রতিনিয়তই হারায়, সুতরাং হারিয়ে কান্না করার কিচ্ছু নেই। হারিয়ে যায় প্রিয় মানুষ, ভেঙে যায় গড়া স্বপ্নগুলো। কোনো কোনো দিন নিজের চাওয়া পাওয়াগুলোকেই নিজের হাতে মেরে ফেলতে হয়, এরকম হয় তো। অনেক কিছু ভাবি করব করব, সেগুলো করাই হয় না। দায়িত্ব কর্তব্যের চাপে সেগুলো কখন চাপা পড়ে যায়। এভাবে কখনো কখনো আমরা নিজেকেই হারিয়ে ফেলি, কখনো সমাজের চাপে, কখনো পরিবারের চাহিদায়, আবার কখনো প্রিয় কারোর ভালোবাসার অভাবে আমরা নিজেরাই কখন হারিয়ে যাই। এই জীবনটা অনেকটা ট্রেনের মতো, সব স্টেশনে কেউ না কেউ নেমে যায়, কাউকে না কাউকে আমরা হারিয়ে ফেলি, আর আমরাও শিখে ফেলি হারিয়ে যাওয়ার মধ্যে বেঁচে থাকা খুঁজে নিতে। এইভাবেই আমাদের বাঁচতে হয়, হারিয়ে ফেলতে ফেলতেই বাঁচতে হয়, ধাক্কা খেতে খেতেই পরিণত হতে হয়। তবু সব কিছুর পরে একটা প্রশ্ন থেকে যায়, নিজেকে জীবনে কতটা ধরে রাখতে পারবো, না সত্যি সত্যিই হারিয়ে যাব। যাই হোক, এ সম্বন্ধে তোমাদের চিন্তা ভাবনা একটু জানিও আমাকে। আর এদিকে সকালে রান্নাবান্না কমপ্লিটের পর দুপুরবেলা রান্নাবান্নাও রেডি করছি, মাছটা হয়ে গেছে। আর তারপরে খাওয়া দাওয়া আর দেখাতে পারিনি। সন্ধেবেলা দোকানে কিন্তু এসে আমার খুব ভালোভাবে কাটে। ওই যে হারিয়ে যাওয়ার কথা বলছিলাম, অনেক কিছু পাওয়াও হয়ে যায়। এই দেখো আমার বোন চলে এসছে, ও তো দিল্লিতে থাকে আর CISF এর চাকরি করে। আর এদিকে ছোটো কাকা প্রতিনিয়তই আমার দোকানে এসে বসে, অনেকটা পরিবারকে পেয়ে যাই আমি দোকানের মধ্যে। আর তার সাথে পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব তো আছেই। বোন কিছু কেনাকাটি করে আমাকে সবসময় ও আগে দেখিয়ে তারপরে বাড়িতে ঢোকে। তা ছোটো কাকাই সেটা দেখাচ্ছে, দেখো পরে। এই আনন্দগুলো কোথায় পাবো বলো তো? এই একটা শাড়ি কিনেছে, আর তার সাথে সাথে আমি বলছি ব্লাউজটা কোথায় গেল, ছোটো কাকা ব্লাউজটা খুঁজছে কোথায় গেল। তা সেই তার সাথে একটা ম্যাচিং করে, এখন তো আর ওই কালারে কালারে ম্যাচিং করে ব্লাউজ কেউ পরে না, তাই এই একটা ব্লাউজ কিনেছে, সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর তার সাথে সাথে কিছুটা হাসিও হচ্ছে, কিছু হাসি মজা হচ্ছে। এই হচ্ছে আমার ছোটো বোন, অনেকটাই ছোটো আমার থেকে। তাই এসেছে 20 দিনের ছুটিতে, আবার চলে যাবে। তাই এবারে পুজোর আনন্দটা অনেকটা বেশি। আর তার সাথে সাথে দেখতেই পাচ্ছ বাইরের ভিউটা কিরম মেলা বসেছে।
আমাদের তাঁতি পাড়ায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব সবাই মিলে। হুম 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 হুম।
তা যাই হোক, সব বন্ধু, মানে বন্ধু বলছি, বন্ধুই তো বোনেরা একসাথে হয়েছে, চারজন, বড় মেজো সেজো ছোট। তা এইভাবেই সন্ধেবেলাটা ভীষণ ভালো কাটলো। আর পরিকল্পনা করছি কোথায় কোথায় ঠাকুর দেখতে যাব, মাঝে মাঝে হয়তো দোকান বন্ধ হবে। আর আজকে সন্ধেবেলায় স্নান করেছি তো, তাই চুলটা ভেজা, তাই চুলটা খুলে রেখেছি। তা এইভাবে একটু পোজ দিয়ে ছবি তোলা, বন্ধুদের একটু দেখানো, চার বন্ধুকে, চার মূর্তি তো সবসময় একসাথে হতে পারি না, একজন তো বাইরে বাইরেই থাকে, আর তিনজন যা একসাথে হই তাও সবসময় দেখাতে পারি না, তাই দেখালাম। তোমরা থাকো আমার সাথে। বাড়িতে এসে রাত্রিবেলা ছেলের জন্য বিছানাটা রেডি করে দিচ্ছি, আর তার সাথে সাথেই পর্দাটাও টাঙিয়ে নিয়েছি। দেখো কীরকম লাগছে, এই পর্দাটাই এবারে লাগালাম। তা যাই হোক, প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। আজকের মতো টাটা।